মোহাম্মদী ঐক্য কাফেলা পরিষদের উদ্যোগে আমিরুল মুমিনিন সৈয়দেনা হজরত শেরে খুদা মাওলা আলীর পবিত্র শাহাদাত দিবস উপলক্ষে মিলাদ, দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। ছাব্বিশে মার্চ বুধবার ফয়েজ লেক খুলশী কনভেনশন হলে মিলাদ, দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়।
আমরা যারা মুসলমান, আমার দ্বারাই সকল ধর্মের লোক নিরাপদে থাকবে। প্রথমে আমি নিরাপদ আছি কিনা। আপনি মানুষকে উস্কে দিচ্ছেন, হয়রানি করছেন, মানুষের ক্ষতি করছেন, আপনি কতটুকু মুসলমানিত্ব আছে সেটা দেখেন। মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলে মুসলমান বটে, ইমানদার নয়। মুসলমানের ঘরে, ডাক্তারের ঘরে জন্মগ্রহণ করলে ডাক্তার হতে পারে না, পীরের ঘরে জন্মগ্রহণ করলে পীর হতে পারে না। সাধনা লাগে, গবেষণা লাগে, পড়াশোনা লাগে। তাই মুসলমান হতে হলে আপনার আচার ব্যবহার, চলা চরিত্র যদি মোহাম্মদের গুণে না হয়, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ না হয়, আপনি মুসলমান হতে পারবেন না।
সুন্নিয়তের সকল দরবারের মধ্যে সংহতি স্থাপনের চেষ্টা। রহমতের মাসে।
মোহাম্মদ সাইফুল ইসলাম সুহাসের সঞ্চালনায় অনুষ্ঠানে এ আর কামরুল ইসলামের সভাপতিত্বে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দারুল হুদা দরবারের গাউসিয়া শরীফের গদিনশীল পীর শাইখ আল্লামা শাহ সুফি বেলায়েত হুসাইন আল কাদেরী, চট্টগ্রাম ফটিকছড়ি ইসাপুর দরবার শরীফের শাহজাদা সৈয়দ এরশাদুল্লাহ সুলাইমান ফরমান, মাইজভান্ডার দরবার শরীফের আওলাদে পাক শাহজাদা সৈয়দ আতিকুল ইসলাম মাইজভান্ডারী, ঢাকা বিশ্ব সালেহ মঞ্জিল দরবার শরীফের পীরজাদা মুফতি আল আমিন নুরি আল কাদেরী, মাইজভান্ডার দরবার শরীফের আওলাদে পাক সৈয়দ নজিবুল মাইজভান্ডারী, সৈয়দ আবু মোহাম্মদ তরিকত উল্লাহ মাইজভান্ডারী, সাজ্জাদা রশিল গাউসিয়া হাশেম মঞ্জিল মাইজভান্ডার দরবার শরীফ, উশাকে গাউসুল আজম মাইজভান্ডারী বাংলাদেশ আমির ভান্ডার দরবার শরীফের শাহজাদা মাওলানা সৈয়দ আমির উদ্দিন শাহ আমিরি, রেফাই দরবার শরীফের খাদেম আলহাজ জাকারিয়া, মাইজভান্ডারী গবেষক ডক্টর সেলিম জাহাঙ্গীর, রাহেবায়ের দরবার শরীফের পীরজাদা সৈয়দ মীর জসিম উদ্দিন, মোহাম্মদ রাকিব মজুমদার, ওয়াজিদ উল্লাহ ভূঁইয়া রবিন, ইঞ্জিনিয়ার মোহাম্মদ মিনার উদ্দিন বাবর, মিটুল দাশগুপ্ত, আসিফ মিঠু, সুলতানুল আরেফিন এবং মোহাম্মদী কাফেলা ঐক্য পরিষদের খাদেম এবং স্বেচ্ছাসেবকরা।
উনি প্রতি মাসে
News desk, Dainik Azadi.